মিক্সিং জারে মুগ ডাল আর তার সঙ্গে একটা কাঁচা ডিম দিয়ে দাও, আর দেখবে সকালে ব্রেকফাস্টে অথবা ডিনারে একদমই হালকা পাতলা হেলদি খাবার খেতে চাইলে একটা ম্যাজিকের মতন রেসিপি তোমরাও খুব সহজে বাড়িতে বানাতে পারবে। কিভাবে চলো ঝটপট দেখে নেবে রেসিপিটা। তার জন্য এখানে একটা পাত্রের মধ্যে নিতে হবে প্রায় পঞ্চাশ থেকে পঁচাত্তর গ্রাম মতন মুগ ডাল। তো এখানে আমি নিজের ইচ্ছে মতন প্রায় একজনের জন্য করেছি, সেজন্য এখানে পঞ্চাশ গ্রাম মতন মুগ ডাল নিয়ে এক ঘন্টা মতন ভিজিয়ে রাখতে হবে। ডালটা আগে থেকে ভালো করে ধুয়ে ভিজিয়ে নিয়েছিলাম, এতে করে এর মধ্যে আর কোনো রকম নোংরা থাকবে না। এবার এই ডালের জলটাকে ফেলে দিয়ে আরেকবার ভালো করে ধুয়ে নিতে হবে। তারপরে এখানে একটা বাটিতে নিয়েছিলাম কিছু সবজি, যার মধ্যে রয়েছে ক্যাপসিকাম, গাজর, একটুখানি টমেটো আর কাঁচা লঙ্কা। সমস্ত সবজির পরিমাণটা একদম অল্প করে নিয়েছিলাম, যেহেতু পরিমাণটা একজনের জন্য, সেজন্য এখানে সবজিটা একদম অল্প করে নিতে হবে। এবার একটা চপারের মধ্যে সমস্ত সবজিটাকে দিয়ে ভালো করে মিহি চপ করব। সবজিটা ভালো করে চপ করে নেওয়া হয়ে গেলে এবার একটা মিক্সিং জারের মধ্যে সমস্ত ভেজানো ধুয়ে রাখা মুগ ডালটাকে অ্যাড করতে হবে। তারপরে ওর মধ্যে আমরা একটা ডিম ফাটিয়ে নিচ্ছি। এখানে আমি একটা কাঁচা ডিম ভেঙে নিচ্ছি, যেহেতু পরিমাণটা একজনের জন্য করব। তো একটা ডিম ভেঙে নেওয়ার পরে এবার এই মিক্সিং জারের মধ্যে ডিমটাকেও অ্যাড করব। একদমই সামান্য পরিমাণে জল দিয়ে এবার সব কিছু ভালো করে পেস্ট করতে হবে। ডাল, কাঁচা ডিম আর একদম অল্প করে জল দিয়ে এরকম একটা মিহি পেস্ট বানাতে হবে। তারপরে মিশ্রণটা একটা বড় পাত্রের মধ্যে নামিয়ে নিতে হবে। তারপরে ওই চপ করা সমস্ত সবজিটা এর মধ্যে অ্যাড করব। এবার এর মধ্যে স্বাদ মতো নুন, সামান্য পরিমাণ গোটা সাদা জিরে, অল্প করে কালো জিরে, সামান্য হলুদের গুঁড়ো আর সামান্য পরিমাণ অ্যাড করলাম সাদা তিল। এটা কিন্তু শরীরের জন্য খুবই ভালো, আর যারা ওয়েট লস করতে চাইছো তারা কিন্তু এরকমভাবে আজকের রেসিপিটা বানাতে পারো। সব কিছু দিয়ে এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ওয়েট লস জার্নিতে অথবা যারা চাইছো যে হেলদি কোনো কিছু খাওয়ার ট্রাই করতে, তারা কিন্তু একদম বিনা দ্বিধায় আজকের রেসিপিটা ডিনারে বা ব্রেকফাস্টে ইজিলি বানিয়ে সার্ভ করো। যেহেতু এর মধ্যে আমরা ডিম দিয়েছিলাম আর সঙ্গে ডাল আর সবজি রয়েছে, তার জন্য স্বাস্থ্যের জন্য অনেকটাই ভালো। প্রোটিনটা তোমরা এখানে অনেকটা পরিমাণে পেয়ে যাচ্ছ। সব কিছু ভালো করে মিশিয়ে ঠিক এরকম একটা ঘন ব্যাটার বানাতে হবে, খুব একটা বেশি পাতলা করা যাবে না। ঠিক এরকম একটা ঘন ব্যাটার বানিয়ে নেওয়ার পরে ফ্রাই প্যান বা তাওয়াতে একদমই অল্প করে তেল দিয়ে ব্রাশ করতে হবে। তোমরা চাইলে সর্ষের তেলের পরিবর্তে অল্প করে ঘি অথবা বাটার ব্রাশ করতে পারো। তারপরে মিশ্রণটা থেকে দু থেকে তিন হাতা মতন মিশ্রণ দিয়ে এরকমভাবে ভালো করে ছড়িয়ে দিতে হবে। একটু পাতলা করে ছড়াবে, খুব একটা বেশি মোটা করার দরকার নেই।
একটা এরকমভাবে দিয়ে দেওয়ার পরে ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রাখবো, তারপর ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ রাখতে হবে। এতে করে এর মধ্যে সবজিটা বেশ ভালো মতন সেদ্ধ হয়ে যাবে। দু থেকে তিন মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ঢাকনা চাপা দিয়ে রাখতে হবে। তারপরে একটা সাইড হয়ে গেলে উল্টে পাল্টে দুদিকটা ভালো করে ভেজে নিতে হবে হালকা লালচে করে। তাহলে কিন্তু একটা ছিলা একদম রেডি হয়ে যাবে। খুবই সহজ বানানো আর খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়। তোমরা অবশ্যই যারা ওয়েট লস করতে চাইছো তারা কিন্তু একবার হলেও বাড়িতে বানিয়ে খেতে পারো। আজকের রেসিপিটা দেখতে দেখতে তোমরা আমাকে কমেন্টে জানিয়ে নাও যে ভিডিওটা তোমরা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখছো তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করো, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করো। কথা বলতে বলতে আমি এখানে সবগুলো চিলা একই রকমভাবে বানিয়ে নিয়েছি। দেখতে দেখো কতটা সুন্দর লাগছে, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। তোমরাও একবার আমার রেসিপিটা ফলো করে বাড়িতে বানিয়ে নাও, খেয়ে তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো। তো চলো আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সকলেই খুব ভালো থেকো, ধন্যবাদ।